নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রত্যেকটা চেষ্টায় ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপা যেন সবসময় থাকে, এটাই আমি মন থেকে প্রার্থনা করব। আমি সবসময় চাই আমার বন্ধুদের জীবনে, আমার ভাই বোনেদের জীবনে যাই সমস্যা থাকুক না কেন, ঈশ্বর যেন তার উপর কৃপা বর্ষণ করে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা তোমাদের প্রত্যেকের জন্য। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। এই পজিটিভ এনার্জি দিয়ে আমি রিডিংটা শুরু করছি। আজকে 26শে জানুয়ারির কারেন্ট ফিলিংস কি বলছে তোমার কাছের মানুষ, তোমাকে নিয়ে কি ভাবছে, তার মনে কি চলছে, সে কি তোমাকে মিস করছে, কি বলছে এনার্জি। এনার্জির সাথে কানেক্ট হতে গেলে প্রথমে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। ঠিক আছে, সাবস্ক্রাইবটা করা থাকলে প্রপার যে কোনো সময় আমি ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি ঝট করেই দেখতে পাবে। আর এনার্জি কানেক্ট করো, লাইক করো, কমেন্ট সেকশানে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, এনার্জি ক্লেম করতে ভুলো না। চলো দেখে নেওয়া যাক বন্ধুরা, তুমি যাকে নিয়ে ভাবছো এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই মানুষটা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, এই রিলেশনশিপটা নিয়ে তার মনে কি চলছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার প্রিয়জন, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদেরকে। Please father help me and guide me. চলো, এই কার্ডটি যখন অটোমেটিক এসছে এটাকে তো আমি নেবই। দেখো কি বলবো, এনার্জি কত হাই চিন্তা করো। The moon card, bottom of the ডেকের ফার্স্ট কার্ড হচ্ছে মুন কার্ড। মুন কি ইন্ডিকেট করছে? রিলেশনশিপের মধ্যে নিস্তব্ধতা, সাইলেন্সকে ইন্ডিকেট করছে। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট, যে আমি কোনো কিছু বলবো না, আমি শুধু অবজার্ভ করব, আমি চুপ করে থাকবো। মানে চুপ করাতে ভীষণ প্রেফার, মানে একটা হয় না যে সিচুয়েশনের উপর এনার্জিকে ব্যালেন্স করা, কোনো সিচুয়েশন যেমনই থাকুক না কেন তার লাইফে সে কোনো কিছু বলছে না বা চুপ থাকাকে ভীষণ প্রেফার করছে। কারেন্ট এনার্জি চুপ থাকাকে ভীষণ প্রেফার করছে। সেভেন অফ ওয়ান্স, লাইফে তো ডেফিনেটলি ডিফিকাল্টি রয়েছে তার, প্রত্যেকটা মুহূর্তে সেও যে কোনো পরিস্থিতির সাথে যুঝছে, লড়াই করছে। কারণ because কেন লড়াই করছে? টু অফ সোয়ার্ডসের এনার্জি।
তার জীবনের সব থেকে মেন সমস্যা কি জানো তো? মেন্টাল ক্ল্যারিটির অভাব। আজকে তোমার কাছের মানুষ যাকে নিয়ে তুমি রিডিংটি দেখছো, সে আজও ভীষণ রকম মানসিক দ্বন্দ্বে ভোগে, মেন্টালি কনফ্লিক্টের মধ্যে থাকে যে আমি কি করব, আমি কোন রাস্তায় যাব, কি করব। মনের মধ্যে যে ঝড় চলছে না সেটা কিন্তু নয়, মনের মধ্যে অনেক কনফ্লিক্ট চলছে, মেন্টালি পিসের অভাব। যে মানুষটা এই সিচুয়েশনে দাঁড়িয়ে থাকে না, 7 of Wands and 2 of Swords এর এনার্জিতে, তার জীবনে আজ যাই থাক মানসিক শান্তিটা কিন্তু থাকে না। হ্যাঁ, সে হয়তো তোমাকে বলছে না বলে তুমি বুঝতে পারছো না, সে হয়তো চুপ করে আছে, এটা তার হয়তো নেচার যে সবসময় সে সবাইকে হয়তো ওপেন আপ করতে পারে না বা তার কাছের মানুষের কাছে সে তার প্রবলেমটা শেয়ার করতে পারছে না, কিন্তু সে ডেফিনেটলি অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যুঝছে। কিন্তু কি করব, কোন ডিসিশনটা নেব, কি করা উচিত, বাঁ হাতের কথা শুনবো না ডান হাতের কথা শুনবো, কোনটা সোয়ার্ডস ইন্ডিকেট করে কমিউনিকেশন, কার কথা শুনবো, কোন সিদ্ধান্তটা নেব, কি আইডিয়া নেব, কি করব, কিছু বুঝতে পারছি না। কারণ বুঝতে পারছি না কেন? Because এখানে ওনার চোখটা বাঁধা, হাতে দুদিকে দুটো সোয়ার্ডস আছে, কিন্তু সোয়ার্ডস কমিউনিকেশনকে দেখে, ঠিক আছে, চিন্তা ভাবনাকে দেখে। চিন্তা ভাবনার মধ্যে একটা বিশৃঙ্খলতা দেখা যাচ্ছে যে আমি কি করব, আমি কিছু বুঝতে পারছি না। লাভার্স কার্ড, ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক, প্রেম, ভালোবাসা এমন একটা জায়গায় এসে আজকে দাঁড়িয়েছে যেখান থেকে উনি সিচুয়েশন থেকে এড়িয়ে যাওয়ার মারাত্মক রকম প্রবণতা, বা তোমাকে এমন একটা সিচুয়েশনের মধ্যে রেখেছে না পারছে পুরোপুরি তোমাকে কমিট করতে, যে না তুমি নিশ্চিত থাকো আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথেই আমি সম্পর্কটা এগোতে চাই বা সংসারটা এগোতে চাই বা তোমাকেই বিয়ে করতে চাই। ভালোবাসা ডেফিনেটলি তোমার সাথে ছিল, কিন্তু ছিল বা আছেও, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তার কাছে মেবি কোনো অপশনস আছে যে কারণে সে হয়তো সিচুয়েশনে ডিসাইড করতে পারছে না যে সে কি কি করবে এই সম্পর্কটাকে নিয়ে। কারণ তোমার সাথে তার ডেফিনেটলি লাভার্সের কার্ড, দি লাভার্সের কার্ড ইন্ডিকেট করছে তোমাদের সাথে ডেফিনেটলি এই মানুষটার যে কোনো সম্পর্ক ছিলই না সেটা নয়, লাভ রিলেশনশিপ, ট্রু লাভ যেটা বলে, সত্যিকারের ভালোবাসা ডেফিনেটলি তোমাদের মধ্যে ছিল কিংবা আছেও। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ভালোবাসাটা কোথাও না কোথাও ওনার কাছে একটা বলতে পারো যে অগ্নি পরীক্ষার মতন হয়ে গেছে, ঠিক আছে, যে আমি কাকে চুজ করব, কি করব, কার কথা আমি শুনবো। মানে এখানে কেন কোনো সিচুয়েশন আসছে না কেন? Ace of coins, ace of coins, eight of wands, খুব পজিটিভ এনার্জি, খুব পজিটিভ এনার্জি। তোমার মানুষটা কিন্তু আজকে হয়তো তোমাদের থেকে দূরে আছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, ভালোবাসার মানুষটা কিন্তু ডেফিনেটলি তোমাকে খুব মিস করে। ডেফিনেটলি আমি আজকে বলে রাখছি, অনেকের ক্ষেত্রে আপকামিং 8 থেকে 10 দিনের মধ্যে এই মানুষটির কোনো মেসেজেস আসতে পারে, আমাকে ডেফিনেটলি জানাবে, কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে ডেফিনেটলি জানাবে। অনেকের ক্ষেত্রে 8 থেকে 10 দিনের মধ্যে কোনো না কোনোভাবে এই মানুষটির তরফ থেকে কোনো মেসেজ পেতে পারো। এস অফ কয়েন্স কোনো স্টেবিলিটির অফার দিতে পারে এখানে 8-10 দিন। এখানে আপকামিং 2025-এর 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত টাইমটা তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে কোনো চেঞ্জেস বা পরিবর্তনকে আনতে পারে, সেটা কিন্তু ইন্ডিকেট করছে। সেই মানুষটি চায় তোমার সাথে কন্ট্যাক্ট করতে, কিন্তু ডেফিনেটলি মানুষটি ভীষণ লস এনার্জির মধ্যে রয়েছে, ভীষণ রকম একটা স্যাডনেস এনার্জি রয়েছে। কারণ তুমি যার সাথে রিলেশনশিপে আছো সেই মানুষটা তোমাকে ডেফিনেটলি ভালোবাসে, ভালোবাসে না বা ভালোবাসা নাই এরকম কিন্তু একদমই না, ভালোবাসা আছে, ভালোবাসা আছে বলেই কিন্তু পেইন আছে, যন্ত্রণা আছে। এই রিলেশনশিপে ভালোবাসা আছে বলেই কিন্তু পেইন আছে, যন্ত্রণা আছে। এই কষ্টই কিন্তু তোমাদের এক করবে। সান, তোমাদের রিলেশনশিপের মধ্যে পজিটিভিটি, হ্যাপিনেস, রিইউনিয়নকে কিন্তু ইন্ডিকেট করে সান। শুরু হয়েছিল কি দিয়ে বলো? শুরু হয়েছিল মুন দিয়ে। এই যে লিখতে পারছো, লেখা রয়েছে দি মুন। শেষ হচ্ছে কি দিয়ে? সান দিয়ে, মানে সূর্য। সূর্য কি ইন্ডিকেট করে? Positivity, success, happiness. এই রিলেশনশিপে বিচ্ছেদ ছিল, এই রিলেশনশিপে কনফিউশন আছে, এখনো পার্টনারের তরফ থেকে রয়েছে, এখনো স্টিল now. যদি বলো যে আমার মানুষটিকে আমাকে ভালোবাসে, মিস করে, আমি বলবো ডেফিনেটলি করে। তাহলে অবস্টেকেলটা কোথায়? অবস্টেকেল হচ্ছে তার ফ্যামিলি লাইফে কোনো প্রবলেম থাকতে পারে, হতে পারে তার পরিবারের সম্পর্কটাকে মানছে না, হতে পারে তার লাইফে অন্য কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে। সে কিন্তু রিয়ালাইজেশন করতে পারছে যে সে তোমাকে ভালোবাসে, সে কিন্তু রিয়ালাইজেশন করতে পারছে যে সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে চায়। মিসিং এনার্জি কিন্তু তার মধ্যে একটা কাজ করছে, ডেফিনেটলি কাজ করছে, যে কারণে কিন্তু এস অফ পেন্টাকেল, এস অফ কয়েন্সের এনার্জি দেখতে পাচ্ছি। সে কিন্তু আপকামিং দিনে তোমার সাথে এই রিলেশনশিপটা ঠিক করার কথা বা শুরু করার কথা, তোমাদের সম্পর্ক যেটা এন্ড হয়ে গেছে, ফাইভ অফ কয়েন্স, যেখানে সেপারেশন বা বিচ্ছেদ চলে এসেছে, এই সম্পর্কে কিন্তু হ্যাপিনেস বা পজিটিভিটি কিন্তু আপকামিং দিনে ফিরে আসার কিন্তু যোগ দেখাচ্ছে। টাইম এখানে মেনশন করবো না, এটা জেনারেল প্রেডিকশন, সবার ক্ষেত্রে একই দিনে যে রিউনিয়ন হয় এটা সম্ভব না, সবার কারুর 6 মাস পরেও হতে পারে, কারুর 1 বছর পরে হতে পারে, কারুর 2 বছর পরেও হতে পারে, কিন্তু তোমাদের এটা মেজর সেপারেশন, ঠিক আছে? অনেক বড় বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছ। ইভেনচুয়ালি সেভেন অফ কয়েন্স, কারণ ভিতরে একটা হোপ কাজ করে যে এই মানুষটাকে আমি পাগলের মতন ভালোবেসেছিলাম দিদি, নিজের থেকেও বেশি ভালোবাসতাম, এই মানুষটাকে আমার জীবনে আসতে হবে, আমি ওর জন্য ওয়েট করে আছি। তোমাদের একটাই কথা বলবো, তোমরা বর্তমানে না যেটা করছো, মানুষটার জন্য পজিটিভলি ওয়েট করে আছো। অনেকেই আছো যারা পজিটিভলি ওয়েট করে আছো, কারণ তোমরা এই মানুষটাকে ভালোবাসো এবং এই মানুষটার সাথে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে গেলে যেরকম এফর্টের প্রয়োজন সেরকম এফর্ট তোমরা দিয়ে গেছো। এখন বর্তমানে তোমাদের এফর্ট আমি ভীষণ রকম নিজেদের পিছনে দেখতে পাচ্ছি, যে নিজেদের ব্যক্তিগত জীবন বলো, নিজেদের কেরিয়ার বলো, নিজেদের যে কোনো কিছুর উপরে ভীষণ রকম এফর্ট দিচ্ছ আর প্রচণ্ড রকম স্ট্রেস নিচ্ছ, প্রচণ্ড রকম স্ট্রেস নিচ্ছ। টেন অফ ওয়ান্স, অনেক কিছু দায়িত্ব তোমার মাথার উপর, তোমার মনে হচ্ছে আমি একা কি করে এত রেসপন্সিবিলিটি ক্যারি করবো, এত স্ট্রেস। টেন অফ ওয়ান স্ট্রেসকেও দেখা যায় যে অহেতুক তুমি অতিরিক্ত ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে, কারণ এই সম্পর্কটার পিছনে তুমি অনেক বেশি সময় বলো, অনেক বেশি এনার্জি বলো, অনেক বেশি মন বলে না, মন দিয়ে ফেলেছো, মানে এতটা নিজেকে সঁপে দিয়েছো না, নিজের সব কিছু উজাড় করে সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য জিজান লাগিয়ে দিয়ে গেছো, যে কারণে আজকে তুমি এতটা ডিপ্রেসড, এতটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছ যে দিদি এই সম্পর্কটা কি আদৌ ঠিক হবে, কারণ আমি মানুষটাকে নিয়ে ভাবি, মানুষটার সাথে আমার একটা সময় কত কত ভালো রকম সম্পর্ক ছিল, এই মানুষটার জীবনে মেবি কোনো অপশান থাকার কারণে আজকে আমাদের মধ্যে দূরত্বের জায়গা চলে এসেছে, বা ফ্যামিলি মানবে না বলে আমাদের সম্পর্কটা দেখো এন্ডিংয়ের সিচুয়েশনে এসছে। ফ্যামিলির এখানে ভীষণ বড় একটা ভূমিকা দেখতে পাচ্ছি, এখানে পরিবার রিলেটেড কিছু ইস্যু আছে, হাইরোফেন্টের এনার্জি, যে ফ্যামিলি মানছে না, বা রিলিজিয়াস প্রবলেম আছে, বা কাস্ট রিলেটেড ইস্যু আছে। এখানে অনেকের ক্ষেত্রে সেই রকম প্রবলেমের কারণে, ফ্যামিলির কারণে এই মানুষটি আমার থেকে দূরে চলে যায় বা এই সম্পর্কটাকে ভেঙে দেয়। আমি এই মানুষটাকে ভীষণ রকম ভালোবেসেছি, I hope এই মানুষটা আবার জীবনে ফিরে আসুক। তোমরা অনেকেই চাইছো। এই মানুষটাও কিন্তু চুপ করে আছে এবং প্রত্যেকটা মুহূর্তে নিজের সঙ্গে নিজে লড়াই করেছে। ডেফিনেটলি সমস্যাটা কি জানো তো, এই মানুষটার জীবনে মানে কোনো কিছুর একটা চাপ আছে, যে চাপে পড়ে মানুষটা বুঝতে পারছে না যে আমি কি করব। তুমিও যতটা ইম্পর্টেন্ট তোমার পার্সনের জীবনে, আদার্স কোনো সিচুয়েশনও তার জীবনে ততটা ইম্পর্টেন্ট হয়ে গেছে কারেন্ট সিচুয়েশনে যেটা দেখা যাচ্ছে, যে কারণে বুঝে উঠতে পারছে না যে আমি তো এই মানুষটাকে ভালোবাসি, এই আমার লাইফ থেকে নেই, কিন্তু আমি একে নিয়ে এখনো ভাবছি কেন, কেন আমি এর চিন্তা ভাবনার থেকে বেরোতে পারছি না। স্ট্রেংথ কার্ড আছে, তোমরা নিজেকে ভীষণ রকম পজিটিভ রাখার চেষ্টা করছো, নিজের এনার্জিকে ব্যালেন্স করার চেষ্টা করছো, নিজের দিকে ফোকাস করছো। আমি একটাই কথা বলবো, তোমরা পজিটিভ থাকো, নিজেদের উপর ফোকাস করো, নিজেদের স্বপ্নের উপরে ফোকাস করো, নিজেদের ইনটিউশন পাওয়ারকে ফলো করে চলো। তোমাদের জীবনে কিন্তু মানে ভালোবাসার মানুষের কিন্তু মেসেজেস বা যোগাযোগ কিন্তু আসতে পারে, যেটা তোমাদের লাইফ থেকে টোটালি মানে এমন একটা জায়গায় এসে গেছে যেটাকে নিয়ে হয়তো তোমরা কল্পনা করছো। ফোর অফ কাপস, যে ও আমার জীবনে কবে আসবে, যে মানুষটা আজকে আমার জীবন থেকে দূরে চলে গেছে, যে মানুষটা আমার লাইফে নেই, যাকে ছাড়া আমি প্রচণ্ড রকম একাকিত্ব এনার্জি অনুভব করছি, তাকে আমি মন থেকে প্রার্থনা করি, দোয়া করি, হোপ রাখি ঈশ্বরের কাছে, উইশ করছি, ম্যানিফেস্টেশন করছি, ও যেন আমার জীবনে কাম ব্যাক করে, হে ঈশ্বর ও যেন আমার জীবনে কাম ব্যাক করে। এরকম এনার্জি তোমাদের মেজরিটি মানুষের মধ্যে আমি ফিল করতে পারছি যে তোমরা চাইছো তোমার মানুষটা একবার হলেও যেন তোমার জীবনে ফিরে আসে, তোমার সাথে যোগাযোগ করে, কন্ট্যাক্ট করে, কমিউনিকেশন করে। ওকে, চলো দেখে নিই লাভ মেসেজেস কি আছে তোমার পার্টনারের তরফ থেকে, তোমাকে কি লাভ মেসেজেস দিতে চাইছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য, তার ভালোবাসার মানুষ তাকে কি মেসেজ দিতে চায়।
চলো, ভালোবাসার মানুষের লাভ মেসেজেস একটা এসছে, দেখো, দেখেছো কি এসছে? My life is worthless without you. তোমার মানুষটা হতে পারে চুপ করে আছে, তোমার মনে হচ্ছে তার অ্যাকশন দেখে সে কি সত্যি আমায় ভালোবাসে, সে কি সত্যি আমায় মিস করে, সে কি সত্যি আমায় চায়? আমি বলবো ইয়েস, ডেফিনেটলি চায়। কারণ তোমাদের এই ভালোবাসার সম্পর্কে তোমার অবদানটা কিন্তু কোনো অংশে কম ছিল না। নিঃস্বার্থ ভালোবাসা ছিল তোমার জীবনে, তুমি নিঃস্বার্থভাবে মানুষটার জন্য ভালোবেসেছিলে, করেছিলে, এটা কখনো বিফল যায় না। আজকে তোমার যে একটা হয় না মাতৃসুলভ ভালোবাসা কি পিতৃসুলভ ভালোবাসা, যেটাই হোক, একদম কেয়ারিং একটা নেচার, প্যাম্পারিং একটা নেচার, পজিটিভনেস যেটা তোমার দিক থেকে তোমার প্রিয়জনের প্রতি ছিল, সেটা আজকে হয়তো দূরত্বের কারণে, ফ্যামিলির কারণে তোমাদের মধ্যে সেই লং ডিস্টেন্স সিচুয়েশন এসে গেছে, বা কন্ট্যাক্ট হচ্ছে না, বা ঠিকঠাক মধ্যে তোমার পার্টনার তোমাকে খুলে বলতে পারছে না, সেও কিন্তু লাইফে নিজের সাথে নিজের কনফ্লিক্টের মধ্যে রয়েছে, মেন্টালি কনফ্লিক্টের মধ্যে কিন্তু সেও চলছে, সেও কিন্তু নিজের লাইফে স্ট্রাগলিং করছে, সে কিন্তু বুঝতে পারছে না, সে কিন্তু তোমাকে পুরোপুরিও রিজেক্ট করতে পারছে না। সে কিন্তু এমন নয় যে সে তোমাকে পুরোপুরি লাইফ থেকে দূরে সরিয়ে দিচ্ছে বা চায় না, তোমাকে নিয়ে ভাবছে না, সেটা কিন্তু নয়। সে তার তুমি যতটা স্থান জুড়ে আছো তার জীবনে হয়তো কিছু বর্তমানে কিছু সিচুয়েশন আছে যেটা হয়তো তাকে নিয়ে চলতে হচ্ছে, বা তার ফ্যামিলির কারণে সে হয়তো কোনো অ্যাকশন নিচ্ছে না, কিন্তু সে তোমার নিয়ে প্রতিটা মুহূর্তে ভাবে, তোমার সাথে সম্পর্কটাকে নিয়ে ভাবে, কারণ এই সম্পর্কে সে ফিরে আসবে, এই সম্পর্কে সে ফিরে আসবে, কারণ সে বুঝতে পারছে তোমার মূল্যটা কি বন্ধুরা, বুঝতে পারছে, কারণ সে তোমার অনুপস্থিতির গুরুত্বটা বুঝতে পারছে যে আমার জীবনটা তোমাকে ছাড়া মূল্যহীন, ওয়ার্থলেস, কোনো ভ্যালু নেই তার। এটা কি, এটা এই সিচুয়েশনটা কেন আসছে? যখন তুমি দূরে চলে আসছো, তুমি নিজের উপর ফোকাস করছো, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছো, নিজেকে পাল্টানোর চেষ্টা করছো, তোমার পরিবর্তন এই মানুষটার কাছে না তোমার গুরুত্বটাকে যেন আরো বাড়িয়ে তুলেছে, কারণ তোমার সেই অ্যাটেনশনটা আর এই মানুষটার জীবনে নেই যেটা হয়তো আগে ছিল। খুব বেশি অ্যাটেনশন করতে, খুব বেশি ভাবতে তাকে নিয়ে, তাকে মেসেজ করতে, কল করতে, এখন হয়তো তুমি দূরত্বটা বাড়িয়ে দিচ্ছ। মনে হচ্ছে যে না, এই মানুষটা যদি বোঝে অবভিয়াসলি নিজেই আসবে আমার জীবনে, এইভাবে ভালোবাসা পাওয়া যায় না। এই মানুষটা এখন তোমার অনুপস্থিতিতে বুঝতে পারছে যে না, একে ছাড়া আমার লাইফটা সত্যিই চলবে না, একে ছাড়া আমার লাইফটা ইনকমপ্লিট, ইনকমপ্লিট। সেকেন্ড মেসেজ কি এসছে? I can't forget my first love. তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা, প্রথম ডিজায়ার, আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। ও মাই গড, দেখো ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা কোনোদিনও মরে না। সে যতই তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি, পঞ্চম ব্যক্তি যে কেউ চলে আসুক না কেন, ট্রু লাভ যেটা, সেটা কিন্তু কোনোদিনও মরে না, ঠিক আছে? Oh my God, I am dying for you, come back please. আমি বলছি খুব শিগগিরই এই মানুষটা তোমাদের জীবনে ফিরবে। এটা খুব শিগগিরই বলতে ওইভাবে টাইম বলা যায় না, কারো 2025 হতে পারে, কারো 2024 হতে পারে, কারোর মানুষটার জীবনে অনেক বড় অবস্টিক্যাল রয়েছে, অনেক বড় মানে কনফিউশনের একটা জায়গা রয়েছে।
এই দেখো, I apology for whatever wrong I did for you. আমি সত্যিই খুব মানে একটা হয় না ভেতর ভেতর খুব একটা লো এনার্জি ফিল করি যে আমি তোমার সাথে খুব অন্যায় করেছি, আমি যেটা করেছি তোমার সাথে ঠিক করিনি, আমি ভুল করেছি, সেটা আমি বুঝতে পারি। I am dying for you, I am dying for you, come back please. সে চায় তুমি তার জীবনে আবার রিটার্ন আসো, ফিরে যাও। I know you trust me, I know you trust me, আমি জানি তুমি আমাকে বিশ্বাস করো। I want to reconciliation, I want to reconciliation. আমি আর কি বলবো, আমার বলার মতন কোনো ভাষা নেই। টোটালটাই বলবো ঈশ্বর যে মেসেজটা এসছে আমার বন্ধুদের জন্য, সেটা যেন তাড়াতাড়ি ওদের জীবনে বাস্তবে পরিণত হয়ে যায়, সব কিছু যেন ঈশ্বর মনের ইচ্ছা যেন ভগবান তোমাদের পূরণ করে। I want to reconciliation, সে চাইবে আপকামিং দিনে তোমার সাথে রিকনসিলেশন, রিউনিয়ন, কারণ সে তোমাকে ছাড়া চলতে পারবে না। আর সে কিন্তু তোমাকে পুরোপুরি ছাড়ছেও না, কোথাও না কোথাও অপশানস হিসাবে রাখছে বা কোথাও না কোথাও অন অফ সিচুয়েশনে থাকছে। সে পারবে না তোমাকে ছেড়ে থাকতে, তার পক্ষে পসিবল নয়। সে বুঝতে পারছে যে ওকে ছাড়া আমি বাঁচবো না, ওকে আমার প্রয়োজন জীবনে। I am dying for you, come back please. সে চাইবে তুমি তার জীবনে আবার ফিরে আসো, আবার সবকিছু আগের মতন হোক, কারণ সে বুঝতে পারছে তোমাকে ছেড়ে থাকার মূল্যটা কি, যে my life is worthless without you, তোমাকে ছাড়া আমার জীবনটা মূল্যহীন, আমি সেটা ফিল করতে পারি। এই দূরত্ব কিন্তু তোমার মানুষটাকে তোমার গুরুত্বটা বুঝাবে, এটা মাথায় রাখবে। তোমার এই দূরত্বই কিন্তু তোমার মানুষটাকে তোমার ভ্যালুটা কিন্তু বোঝাবে। ঈশ্বর সেটাই, সে কারণেই হয়তো তোমাদের মধ্যে সেপারেশন বা দূরত্ব এনেছে, যাতে এই মানুষটা বুঝতে পারে যে সে কি ভুল করেছে। I wish could treat you better, I wish, কারণ এই মানুষটা অনেক অন্যায় করেছে তোমার সাথে, অনেক দুর্ব্যবহার করেছে, অনেক দুঃখ কষ্ট দিয়েছে তোমাকে, অনেক যন্ত্রণা দিয়েছে। সেটা কিন্তু রিয়ালাইজেশন কাজ করছে, সেটা কিন্তু ফিলিংসে আসছে যে কাশ আমি মানুষটার সাথে এরকম ট্রিট না করতাম, এরকম খারাপ ব্যবহারটা না করতাম, কাশ আমি এর সাথে ভালো সম্পর্ক রাখতাম আর ভালো ব্যবহারটা করতাম, তাহলে হয়তো আজকে আমার এই দিন দেখতে হতো না, তাই তো? You never try to understand my feelings. তুমি কখনো আমার ফিলিংসকে, তোমার পার্সোনাল একটা অভিযোগ আছে, তুমি তোমার পার্সোনাল ফিলিংসকে কখনো বুঝতে পারোনি। সে হয়তো খুব চাপা স্বভাবের, খুব একটা ইমোশনাল নয়, খুব একটা এক্সপ্রেসিভ পার্সন নয়, খুব একটা ইগোয়েস্টিক পার্সন। কোথাও না কোথাও তোমার মানুষটি মনে করে যে আমি চুপ থাকবো, তুমি আমাকে দেখে বুঝে যাও আমার মনে কি চলছে, আমি মুখ ফুটে বলবো না, কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমার ভেতরে কি চলছে। ওকে, এটাই হচ্ছে তোমার পার্সনের বর্তমান অনুভূতি। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, thank you লিখতে ভুলবে না, এনার্জি ক্লেম করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। ওকে, আজকের মতো রিডিং এখানে এসে। যারা ট্যারোটের কোর্স শিখতে চাইছো তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। যারা প্রেডিকশন করতে চাইছো, পার্সোনাল লাইফ জানতে চাইছো নিজেদের যে কোনো ব্যাপারে, 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতন এখানে শেষ করি বন্ধুরা, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো এবং পজিটিভ থেকো। যা হবে ভাববে ভালো হবে তোমার জন্য, আর কোনো টেনশন করো না। ওকে, চলো।